আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি কর্মীদের সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা করা হয়েছে। তো এই খবরটা প্রকাশ করা হয়েছে ১০ জানুয়ারি ২০২৫, আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন আসলে কত শতাংশ মহার্ঘ ভাতা সরকার পরিকল্পনা করতেছে, অর্থাৎ সরকারের কাছে পেশ করা হবে এই পরিকল্পনাটা, যেটা খুবই দুঃখজনক একটি ঘটনা হতে যাচ্ছে। যেটা সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং এ সংক্রান্ত কিন্তু ৭ সদস্যের যে কমিটি সেটাও কিন্তু গঠন করা হয়েছে। বাট এই কমিটির দুইটা বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং গত বুধবার কিন্তু এই সর্বশেষ একটি বৈঠক অনুষ্ঠিত হয় অর্থ মন্ত্রণালয়ের, এবং অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে এই কথা বলা যায় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা তারা দেওয়ার পরিকল্পনা করতেছে, যেটা খুবই দুঃখজনক। এখানে কিন্তু যে জিনিসটা হয়েছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার একটি দাবি ছিল এবং সেই মহার্ঘ ভাতার দাবি ছিল সর্বোচ্চ ৫০%। সেইটা তো মনে হচ্ছে আমলে নিচ্ছেই না। এখন ২০% মহার্ঘ ভাতা দিয়ে কোনো রকম দায় সারা কাজ করতেছে এই কমিটি। তো এখানে মহার্ঘ ভাতা বাস্তবায়নে মন্ত্রণালয়ের কর্মকর্তা গত বুধবার সভা করেছে। সবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মহার্ঘ ভাতা ধরে এই খাতে বছরে কত টাকা বাড়তি খরচ হবে তার হিসেব করা হয়েছে। তো এখানে ১৪.৫ লাখ সরকারি কর্মচারী আছে, সর্বনিম্ন ১০% এবং সর্বোচ্চ ২০% দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তো এই খবরটা খুবই শকিং একটি খবর, খুবই দুঃখজনক একটি খবর সরকারি চাকরিজীবীদের জন্য। তো এখানে প্রথম থেকে দশম গ্রেডে যে সকল গ্রেড আছে সেখানে প্রায় ৩,৪০,৭৪৪ জন কর্মকর্তা আছে এবং ১১ থেকে ২০তম গ্রেড ১১,০২,৭৭৪ জন কর্মচারী এখানে আছে। তো এখানে মহার্ঘ ভাতার বিষয় কত শতাংশ হবে সেটা এখনো চূড়ান্ত করা হয়নি, বাট তারা আলাপ আলোচনা করতেছে। তো কমিটির সূত্র অনুযায়ী জানা যায় ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারী সর্বোচ্চ ২০% দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, আর প্রথম থেকে ১০ গ্রেডের কর্মচারীদের জন্য ১০ থেকে ১৫% দেওয়ার আলোচনা হয়েছে। তো এইটা খুবই দুঃখজনক, যেটা ৫০% পর্যন্ত সর্বোচ্চ দাবি ছিল, সেটা সর্বনিম্ন হলেও ৪৫ থেকে ৪০% আসার কথা, সেখানে মাত্র ২০% এই মহার্ঘ ভাতা দেওয়ার প্ল্যান, যেটা এই সরকারের এক প্রকার ব্যর্থতায় বলা যায়। কারণ ২০১৩ সালে যখন এই মহার্ঘ ভাতাটা দেয়া হয়েছিল সেখানে কিন্তু এই সর্বোচ্চ ২০%ই ছিল। আপনারা দেখতে পারতেছেন ২০১৩ সালের যে প্রজ্ঞাপন, সেখানে কিন্তু মূল বেতনের ২০% হারে মাসিক ১৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত হয়েছিল ২০১৩ সালের প্রজ্ঞাপনে। অর্থাৎ বিগত সরকারের আমলে কিন্তু মাত্র ২০% দেওয়া ছিল ২০১৩ সাল, আর এটা ২০২৫ সাল। এই ২০২৫ সালে মাত্র ২০% মহার্ঘ ভাতার বিষয়টি খুবই দুঃখজনক এবং এ বিষয়ে যে সিদ্ধান্ত যারা নিচ্ছে, যে সকল কমিটির সদস্য আছে, তারা কিভাবে আলাপ আলোচনা করতেছে সেটা খুবই দুঃখজনক একটি ঘটনা। মাত্র ২০% দেওয়ার পরিকল্পনা করতেছে অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে এবং এটা ১০ জানুয়ারি ২০২৫ তারিখের খবর এবং এই খবরটা একটি শকিং নিউজ হতে যাচ্ছে। আজকে শুক্রবার অফিস ডে শেষ হয়েছে গতকাল এবং গতকালকে একটি যে খবর প্রকাশিত হয়েছিল যে ৩০ জুনের আগেই মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা, অর্থাৎ ১লা জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা ঘোষণা হওয়ার সম্ভাবনা আছে এবং এটা হয়তো এই জানুয়ারি মাস না হলেও ফেব্রুয়ারি মাসের ভিতরেই মহার্ঘ ভাতাটা ঘোষণা করা হবে এবং দুইটি সভা কিন্তু অলরেডি অনুষ্ঠিত হয়েছে এবং ৩০ জুনের আগেই মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এবং যে বর্তমানে যে ৫% হারে প্রণোদনা অব্যাহত আছে সেটা থাকবে কিনা সে তথ্য জানাতে পারেনি। যদি মহার্ঘ ভাতা মাত্র ২০% দিয়ে থাকে তাহলে এই প্রণোদনাও হয়তো থাকতেছে। তো প্রণোদনা তো এখানে ১,০০০ টাকা বা ১,২০০ টাকার মতো আছে এবং মহার্ঘ ভাতা আছে যেটা যাদের ২০% করা হলে সর্বোচ্চ সর্বনিম্ন হিসাবে যদি ২,০০০ থেকে ২৫০০ বা ৩,০০০ টাকা হইতে পারে। এই ধরনের একটা প্ল্যান কিন্তু এই সরকার করতেছে এবং এ সংক্রান্ত কিন্তু বেশ কিছু আলাপ আলোচনা অলরেডি হয়ে গেছে, যেটা ২০% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা খুবই দুঃখজনক এবং ২০১৩ সালে কিন্তু এই মাত্র ২০% মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। তো এখন এই যে আন্দোলন করে, সচিবালয় আন্দোলন করে, বিভিন্ন আলাপ আলোচনা করে মাত্র ২০% মহার্ঘ ভাতা দেওয়া, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত কথা নয়। এবং আরেকটি কথা শোনা যাচ্ছে যে নবম পে স্কেল সরকার আসলে দিবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা নাই। নবম পে স্কেল বাস্তবায়ন না করে যেই টাকাটা মহার্ঘ ভাতা দিচ্ছে এখন, পরবর্তী ইনক্রিমেন্টের সময় অর্থাৎ জুলাই মাসে যে ইনক্রিমেন্টটা লাগে প্রত্যেক বছর, সেই ইনক্রিমেন্টটার সাথে এই মহার্ঘ ভাতা অ্যাড করে দিয়ে আপনার বেসিক বর্ধিত করার প্ল্যান কিন্তু এই সরকারের আছে। তবে এক্ষেত্রে একটা সমস্যা হবে, প্রথম ২-১ বছর ঠিক আছে, আপনি মহার্ঘ ভাতার সাথে বেসিক বেড়ে যাচ্ছে, বেসিকটা বেড়ে গেলে আপনার বাসা ভাড়া বাড়বে, সেটার হিসেবে কিছুটা বেতন কিন্তু আপনার বাড়বে। কিন্তু এই বাড়ার ফলে আপনাকে কিন্তু শান্ত করে রাখতেছে, অর্থাৎ বোঝায় রাখতেছে যে আর নবম পে স্কেলের তাহলে কি দরকার, পে স্কেলের তো কোনো প্রয়োজন নাই, বেতন তো বেড়েই গেছে, তো সেক্ষেত্রে পে স্কেল দিয়ে কি হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সরকারি কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদের যদি এই ধরনের সিদ্ধান্ত তারা নিয়ে আসে এই কমিটি এবং এই সরকার, যে নবম পে স্কেল ঘোষণা করব না, যেই মহার্ঘ ভাতাটা দিব সেইটা পরবর্তী বছরে ইনক্রিমেন্টের সাথে যোগ হয়ে বাসা ভাড়া বৃদ্ধি পাবে, তবে সেক্ষেত্রে কিন্তু নবম পে স্কেল কবে বাস্তবায়িত হবে এটার কোনো নিশ্চয়তা নেই। সামনে যে রাজনৈতিক কোনো সরকার যদি ক্ষমতায় আসে, তাদের হয়তো নির্বাচনী ইশতেহারে কিন্তু এটা মূল একটি আলোচ্য বিষয় থাকতে পারে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পে স্কেল ঘোষণা। আসলে প্রথমে তারা এ ধরনের মিষ্টি মিষ্টি কথা বলবে ভোট নেওয়ার জন্য, ভোট নেওয়া শেষ, ক্ষমতায় বসা শেষ, তারপরে কিন্তু এই জিনিসটা আর বাস্তবায়ন হবে না। 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল, তারাও কিন্তু তাদের নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিয়েছিল যে পে স্কেল ঘোষণা করা হবে, বাট সেটা কিন্তু আন্দোলন সংগ্রাম করার পরে যে, অর্থাৎ 2013 সালে মহার্ঘ ভাতা হয়েছে, 2015 সালে, 2009 সালে সরকার নির্বাচিত হয়েছিল, 2015 সালে যে তারা কিন্তু পে স্কেল ঘোষণা করে। কেন 2009 সালে ক্ষমতায় আসার পরে 10 সালে বা 11 সালের ভেতরে পে স্কেল ঘোষণা করা যেত না? সেটা কিন্তু নিয়ে যেতে যেতে 2015 সাল নিয়ে গেছে। তো এখন বর্তমান এই অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের মেয়াদ আসলে কতদিন, রাজনৈতিক সরকার কখন আসবে, ভোট কখন হবে, তখন যে সরকার আসবে তারা কিন্তু একটা ভোট নেওয়ার জন্য একটা নির্বাচনী ইশতেহার দিবে যে নবম পে স্কেল ঘোষণা হবে, বাট সেইটা কিন্তু অত সহজে হচ্ছে না। বর্তমানে এই মহার্ঘ ভাতা কিছুটা দিয়ে কর্মচারীদেরকে শান্ত করে রাখা হবে এবং যারা উপরের গ্রেডে আছে, 1 থেকে 10তম গ্রেড বা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ গ্রেড, তাদের আসলে মহার্ঘ ভাতাটা এতটা ম্যাটার করে না, কারণ তাদের বেতন এমনিতেই বেশি। তো তারা যদি এই 2000, 2500 বা 3000 টাকা মহার্ঘ ভাতা পায়, এটা পেয়েও কোনো লাভ নাই, না পাইলেও কোনো সমস্যা নাই। তো তারা আসলে আলটিমেটলি চুপই থাকবে। কিন্তু 11 থেকে 20তম গ্রেডের যে সকল কর্মচারী আছে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে সকল কর্মচারী আছে, তাদের জন্য 3000 টাকা, 4000 টাকা বা 5000 টাকা অনেক বেশি। তো সেইটা আসলে বাস্তবায়ন না হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে না। তো শুধুমাত্র 20% মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা করতেছে বর্তমান কমিটি এবং বর্তমান সরকার। তাদের যে বর্তমানে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, সেটার সার্বিক বিচার বিশ্লেষণ করে শুধুমাত্র 20% মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কিন্তু হতে পারে। তো এই 2013 সালে যে প্রজ্ঞাপন ছিল সেখানেও কিন্তু 20% মহার্ঘ ভাতা ছিল এবং 20% মহার্ঘ ভাতার বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব একটা জিনিস গতকালকে বলেছেন, সেটা হচ্ছে যে এইবারই নাকি প্রথম পেনশনাররা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে। এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা কথা। উনি হয়তো এই প্রজ্ঞাপন মনে হয় দেখেননি, মানে ওনার চাকরি মনে হয় 2-3 দিন আগে হয়েছে, ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে ওনার চাকরি মনে হচ্ছে 2-3 দিন আগে হয়েছে। 2013 সালে যে প্রজ্ঞাপন হয়েছিল সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ ছিল যে পেনশনভোগী, এখানে দেখেন যে সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী পেনশনের উপর 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তা উনি বলল যে পেনশনাররা নাকি মহার্ঘ ভাতা আগে কখনোই পাননি। ওনার এই প্রজ্ঞাপনটা দেখা উচিত এবং উনি যে একজন জ্যেষ্ঠ কর্মকর্তা হিসাবে এই ধরনের বক্তব্য মোটেই সমীচীন নয়। উনি 2013 সালে ওনার চাকরি কি হয়েছিল না? অবশ্যই হয়েছিল। তো উনি তো কিছুই জানেন না। একটা মন্তব্য করে বসলো যে পেনশনাররা নাকি মহার্ঘ ভাতা কখনোই পায়নি। 2013 সালে যে প্রজ্ঞাপন আছে সেখানে স্পষ্ট আকারে বলে দেওয়া আছে যে পেনশনাররাও কিন্তু মহার্ঘ ভাতা পাবে। যারা পিআরএল এ আছে তারাও মহার্ঘ ভাতা পেয়েছিল, যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী তারাও কিন্তু মহার্ঘ ভাতা পেয়েছিল, সকলেই কিন্তু মহার্ঘ ভাতা পেয়েছিল। তখনকার হিসাব অনুযায়ী মাত্র 20%, এবং সেই মহার্ঘ ভাতাটা দেওয়ার মূল উদ্দেশ্য ছিল পে কমিশন গঠন করা, পে স্কেল দেওয়া। এখন মহার্ঘ ভাতা দিয়ে পে স্কেল বা পে কমিশন গঠন করার কোনো সম্ভাবনা বা কোনো বাস্তবতা কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। শুধুমাত্র মহার্ঘ ভাতা দিয়েই এই সরকার মোটামুটি কর্মচারীদের একটু ক্ষান্ত করে দিতে চাচ্ছে, যেটা শুধুমাত্র 20% মহার্ঘ ভাতা দেওয়ার প্ল্যান কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে। তো এই ছিল ভিডিওর সর্বশেষ। আজকে 10 তারিখ, 10 তারিখে এই খবরটা প্রকাশ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।